শৈশব শৈশব মানুষের জীবনে শুধু একটি আনন্দ কোনো মুহূর্ত নয়, শুধু স্মৃতি নয়, শৈশব মানুষের আবেগ, অনুভূতি। শৈশব এমন একটি অনুভূতি যা মানুষকে কখনো কখনো নির্ঘুম রাত পোহাতে হয়। শীতের মৌসুমে, বর্ষার বাদল ঝরা বৃষ্টিতে কখনো যদি শৈশব মনে পড়ে যায়, একজন মানবিক মানুষ হিসেবে, সামাজিক মানুষ হিসেবে, স্রষ্টার শ্রেষ্ঠ জীব মানুষ হিসেবে সে কখনো ঘুমাতে পারে না। হ্যাঁ, সেই ঘুমাতেই পারে না, কারণ শৈশবে রয়েছে মানুষের কত শত স্মৃতিগাথা সময়। ঠিক তেমনই একটি স্মৃতিগাথা মুহূর্তকে আজকে স্মরণ করছি। পৃথিবীর অন্যতম প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনে আজকের এই সামুদ্রের সমুদ্রের কিনারে এতদ অঞ্চলের ছোট ছোট কচি কোমল শিশুদের খেলাধুলা, আনন্দ উল্লাস, এই আনন্দগুলো মুহূর্তগুলো সত্যি আজ বারবার শৈশবে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, ভাবাচ্ছে, কাঁদাচ্ছে।